Hello everyone, welcome to Fundas digital marketing YouTube channel. Google ads কোর্সের আরও একটি নতুন ভিডিওতে আমি আপনাদের স্বাগত জানাচ্ছি। গাইস, আজকে আমাদের ভিডিও টপিক হচ্ছে what is GCLID. Guys, গুগলে যখন আমরা অ্যাডস রান করি এবং আমরা যখন প্র্যাকটিক্যালি আমাদের google ads এই স্কোর, এই যে আমাদের গুগল অ্যাডসের এই কোর্সটা আমরা আপনাদেরকে একদম বেসিক লেভেল থেকে একদম অ্যাডভান্স লেভেল পর্যন্ত আমরা আপনাদেরকে নিয়ে যাব। এইভাবেই কিন্তু আমরা আমাদের এই কোর্সটাকে সাজিয়েছি গাইস। তো প্রত্যেকটা বিষয় বা প্রত্যেকটা সাবজেক্ট কিন্তু আমরা বিস্তারিতভাবে আলোচনা করে যাচ্ছি একের পর এক। তো তারই ধারাবাহিকতায় কিন্তু আজকে আমাদের যেই ভিডিওর বিষয় GCLID, অনেকেই কিন্তু অবগত না GCLID এই নামটার উপরে। তো আজকে আমরা গুগল অ্যাডসের এই ভিডিওতে শিখব GCLID কি এবং কিভাবে সেটা ব্যবহার করব এবং এর উপকারিতা কি। গাইস, আমরা যখন গুগল অ্যাডসের যে URL tracking যেই বিষয়গুলি, এর উপরে কিন্তু প্রিভিয়াস আমরা কয়েকটা ভিডিও পাবলিশ করেছি, কিন্তু GCLID যেই বিষয়টা সেটাও কিন্তু যেই যে আমরা যেই ট্র্যাকিং টেমপ্লেটগুলি ব্যবহার করেছি এর মতোই একটা কাজ করে। তো এখানে আমরা যদি বুঝি what is GCLID, তো আমরা যদি সহজ ভাষায় বুঝি সেটা হচ্ছে GCLID হলো একটি ইউনিক ট্র্যাকিং আইডি যা গুগল অ্যাডসের প্রতিটি ক্লিকের সাথে যুক্ত হয় এবং গুগল অ্যানালাইটিক্সে ডেটা পাঠায়। তো আমরা এখানে বুঝতে পারতেছি GCLID, তো এটাকে আমরা যদি ধরি জি কে যদি আমরা আলাদা করে ধরি সেটা হচ্ছে গুগল, এবং CL দিয়ে যদি আমরা একটা বোঝার চেষ্টা করি সেটা হচ্ছে ক্লিক, মানে তার মানে হচ্ছে গুগল ক্লিক আইডি, অথবা আমরা এটাকে আরেক ভাষায় বলতে পারি সেটা হচ্ছে click identifier, Google click identifier সেটাকেও আমরা বলতে পারি, এবং সংক্ষেপে যদি আমরা বলি গুগল ক্লিক আইডি আমরা বলতে পারি, এবং আমরা এইভাবেও এই নামটাকে বলতে পারি GCLID। তো GCLID হলো আমাদের অ্যাডস যখন গুগলে কোনো একজন অডিয়েন্স দেখতে পাবে এবং অডিয়েন্স কোনো একটা অ্যাডস দেখার পর যখন আমাদের অ্যাডসে ক্লিক করবে, ক্লিক করার পর কিন্তু সাথে সাথেই সে রিডাইরেক্ট হয়ে আমাদের যেই বিজনেসের যেই ওয়েবসাইট থাকবে বা যেই ওয়েবসাইটের জন্য আমরা অ্যাড রান করব সেই ওয়েবসাইটে চলে যাবে। তো এখন বিষয় হচ্ছে সে কিন্তু গুগল থেকে আলাদা হয়ে গেল। তো এখন গুগল কি করবে, এই যে গুগল ক্লিক আইডির কাজ কি, কোনো একজন অডিয়েন্স যখন আমাদের অ্যাডসে ক্লিক করলো, ক্লিক করার সাথে সাথেই এই ইউজারের সমস্ত ইনফরমেশন ক্যাপচার করে ফেলবে এবং ক্যাপচার করে এই ডেটাগুলি আমাদের গুগল অ্যাডসে অ্যাকাউন্টে পাঠাবে। এবং আমরা যদি আমাদের এই যে ট্র্যাকিং অপশনগুলি যদি আমরা সেট আপ করে থাকি গুগল অ্যানালাইটিক্স বা বিভিন্ন CRM ব্যবহার করে যদি আমরা ট্র্যাকিং করি, তাহলে কিন্তু সেই CRM গুলিতেও বা গুগল অ্যানালাইটিক্সেও এই যে গুগল ক্লিক আইডি কি করবে, ডাটা ট্রান্সফার করবে।
তো এই হচ্ছে মূলত গুগল ক্লিক আইডেন্টিফায়ারের কাজ অথবা গুগল ক্লিক আইডির কাজ। তো আমরা যদি এই বিষয়টা একদম এক্সাম্পল হিসাবে প্র্যাকটিক্যাল দেখি, তো আমি কি করব, এখানে আমি একটা কিওয়ার্ড লিখে সার্চ করার চেষ্টা করব এবং আমরা সেখানে একদম প্র্যাকটিক্যালি দেখব। তো আমি যদি এখানে গাইস আমি কি করলাম, আমি এখানে গুগলে আসলাম এবং গুগলে এসে একটা কিওয়ার্ড লিখে আমি সার্চ করলাম অনলাইন মাউস ইন USA, এবং গুগলে আমরা যেই স্পন্সর আমরা দেখতে পাচ্ছি তার মানে এগুলি পেড রেজাল্ট। তো পেড রেজাল্টে আমরা যদি এই রেজাল্টটাই ক্লিক করি, ক্লিক করার পর আমরা যখন এই যে এই রেজাল্টের যে একটা ওয়েবসাইটে আমরা চলে আসলাম, তো এখানে আমরা দেখতে পাচ্ছি এই রেজাল্টের ওয়েবসাইটে কিন্তু চলে আসলাম আমরা। তো এখন বিষয় হচ্ছে আমরা যদি এই ওয়েবসাইটের যে চলে আসলাম, এখানে যদি আমরা লিঙ্কটাকে আমরা যদি লক্ষ্য করি, তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে GCL ID আমরা কিন্তু দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে গুগল ক্লিক আইডেন্টিফায়ার আইডি, তারা কিন্তু তাদের URL এ কিন্তু মেনশন করা। তার মানে হচ্ছে আমি যে এখন এই অ্যাডে ক্লিক করলাম, তারা কিন্তু গুগল ক্লিক আইডি কিন্তু অটোমেটিকলি আমার সব যেই ডেটাগুলি কিন্তু ক্যাপচার করে ফেলেছে। তো এখন বিষয় হচ্ছে আমরা কিন্তু এখানে আছি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা আছি এই ওয়েবসাইটের ভিতরে। কোনো একজন অডিয়েন্স গুগলে অ্যাডস দেখলো বা আমি গুগলে অ্যাড দেখতে পেলাম, অ্যাড দেখতে পেয়ে আমরা অ্যাডে ক্লিক করলাম, অ্যাডে ক্লিক করার পর আমরা এই ওয়েবসাইটে চলে আসলাম। এখন বিষয় হচ্ছে এখানে এই ওয়েবসাইটটা কিন্তু এতটুকু পর্যন্ত আমরা যদি ধরে নেই এতটুকু পর্যন্ত, এবং সর্বোচ্চ আমি ধরে নিচ্ছি প্রোডাক্ট যেহেতু মেনশন করা এখানে আমরা এই প্রোডাক্টটা পর্যন্ত। এখন আমরা দেখতে পাচ্ছি এই যে অনেকগুলো বিষয় আমরা এখানে দেখতে পাচ্ছি গুগল ক্লিক আইডি থেকে GCL ID থেকে আমরা যদি ধরে নেই অনেকগুলো ডেটা কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি, অনেকগুলো যে লিঙ্কের যেই আমরা ইয়াগুলি আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি। তো এখন বিষয় হচ্ছে আমরা কিন্তু এই ওয়েবসাইটের উপরে কিন্তু আমরা এখানে ডিফল্টভাবে অন্য অন্য যেই লিঙ্কগুলি দেখতে পাচ্ছি এগুলি কিসের গাইস, এগুলি হচ্ছে গুগল ক্লিক আইডি যেহেতু এখানে মেনশন করা, তার মানে হচ্ছে গুগল ক্লিক আইডি অটোমেটিকলি আমাদের ডেটাগুলি কিন্তু ক্যাপচার করে ফেলেছে। তো ক্যাপচার করে তারা কি করবে, এই ডেটাগুলি গুগল অ্যানালাইটিক্সে বা আমাদের এই যে ওয়েবসাইটটা যেই ওয়েবসাইটের মাধ্যমে ট্র্যাক হচ্ছে সেই ট্র্যাকিং যেই অপশনগুলি সেখানে কিন্তু এই ডেটাগুলি তারা পুশ করছে। সেই জন্যই কিন্তু এই যে আমাদের যেই গুগল ক্লিক আইডির সাথে যে প্যারামিটারগুলি যুক্ত হয়ে গেছে তারা কিন্তু এই প্রত্যেকটা কিন্তু এক একটা ডেটা। তো আশা করি এই বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন গাইস। সেমভাবে আমরা যদি দেখি আমাদের ফেসবুক অ্যাডসের ক্ষেত্রে কিন্তু সেম গাইস, আমরা যদি ফেসবুক থেকে কোনো একটা অ্যাডে ক্লিক করি, তো সেখানে আমরা কি দেখতে পাই, বেশিরভাগ সময় যারা হচ্ছে ফেসবুক ক্লিক আইডি বা ফেসবুক আইডেন্টিফায়ার, এখানে যদি জির বদলে আমরা যদি ধরে নেই এখানে এফবি, তার মানে হচ্ছে কি, এটা হচ্ছে ফেসবুক ক্লিক আইডেন্টিফায়ার। তার মানে হচ্ছে কোনো একজন অডিয়েন্স ফেসবুকে অ্যাডস দেখতে পেল এবং অ্যাডসে ক্লিক করার পর সে কিন্তু সরাসরি চলে গেল আমাদের ওয়েবসাইটে। ওয়েবসাইটে যাওয়ার পর কি হলো, ফেসবুক থেকে কিন্তু আলাদা হয়ে গেল। তো এখন ফেসবুক ক্লিক আইডি কি করবে, এই যে একটা অডিয়েন্স তার অ্যাডে ক্লিক করলো, সে কিন্তু তার ডেটাগুলির সাথে সাথেই কিন্তু ক্যাপচার করে ফেলবে। তো আশা করি আপনারা এই বিষয়টা খুব সম্পূর্ণভাবে বুঝতে পেরেছেন যে গুগল ক্লিক আইডি কি অথবা ফেসবুক ক্লিক আইডি কি। তো আমরা যেহেতু গুগল ads নিয়ে কথা বলছি, তো সেখানে আমরা ফেসবুক নিয়ে বলবো না, তো সেটা হচ্ছে গুগল ক্লিক আইডেন্টিফায়ার। এই বিষয়টা কিভাবে কাজ করে আপনারা আশা করি বুঝতে পেরেছেন। এখন বিষয় হচ্ছে আমরা এই যে গুগল ক্লিক আইডি, এই বিষয়টা আমরা কোথা থেকে সেট আপ করবো। গাইস, এটা সেট আপ করা খুবই একটা নর্মাল বিষয় বা সিম্পল একটা স্টেপ। আশা করি আপনারা খুব সহজেই এই স্টেপটা যদি ফলো করেন আপনারা করতে পারবেন। তো আমরা কি করব, একটা অ্যাড অ্যাকাউন্ট ওপেন করে নেব। তো আমি এখানে চলে আসলাম এবং এখানে এসে আমি গুগল ads ম্যানেজার আমি ওপেন করার চেষ্টা করব এবং সেখান থেকে আমি প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আমি এখানে একটা অ্যাড অ্যাকাউন্ট ওপেন করার চেষ্টা করছি। তো গাইজ, আমি একটা অ্যাডস অ্যাকাউন্ট ওপেন করে নিলাম, গুগল ads অ্যাকাউন্ট ওপেন করে নিলাম এবং গুগল ads ওপেন করার পর আমি সরাসরি এখান থেকে অ্যাডমিনে ক্লিক করব। তো অ্যাডমিনে যখন আমি ক্লিক করে দিলাম, তো সেখান থেকে আমি অ্যাকাউন্ট সেটিং নামের একটা অপশন পেয়ে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি প্রথমে একটা গুগল ads অ্যাকাউন্ট ওপেন করে নিলাম এবং অ্যাড অ্যাকাউন্ট ওপেন করার পর আমি সরাসরি নিচে অ্যাডমিন যেই অপশনটা, এই অপশনে ক্লিক করে দিলাম এবং এই অপশনে ক্লিক করার পর আমরা এখানে অ্যাকাউন্ট সেটিংস নামের একটা অপশন পেয়ে যাচ্ছি এবং অ্যাকাউন্ট সেটিংসের যেই অপশনগুলি সেটি আমরা এইখানে পেয়ে যাচ্ছি। তো আমরা কি করব, এখানে আমরা অ্যাকাউন্ট সেটিংসে আসার পর আমরা এখানে একটা অপশন পেয়ে যাচ্ছি ওটু ট্যাগিং। এই অপশনটা আশা করি আপনারা দেখতে পাচ্ছেন ওটু ট্যাগিং, এবং এখানে ইয়েস করা আছে। আমরা যদি এখানে ড্রপ ডাউনে ক্লিক করি, এখানে আমরা চাইলে এটাকে চেক করে দিতে পারি অথবা আনচেক করে দিতে পারি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন ওটু ট্যাগিং এবং tag the URL that people click through from my ad. তার মানে হচ্ছে এই যে একটা ইউআরএলকে আমরা ট্যাগ করে দেব, সেখানে হচ্ছে people click through my ad, আমার এই অ্যাডের মাধ্যমে কোনো একজন অডিয়েন্স যদি ক্লিক করে তাহলে আমরা এই অডিয়েন্সকে আমরা ইউআরএল এর মাধ্যমে আমরা ট্যাগ করতে পারবো। তো এই বিষয়টা আমরা যদি এখান থেকে আমরা চেক করে দেই, তার মানে হচ্ছে আমরা GCL ID enable করে দিলাম, তার মানে হচ্ছে আমরা এই আইডিকে আমরা ট্র্যাক করব। তো এখন এটাকে যদি আমরা আনচেক করে দেই তাহলে আমরা GCL ID বা গুগল ক্লিক আইডেন্টিফায়ার, এই অপশনটাকে আমরা এখানে বন্ধ করে দিলাম। তো আমরা চাইলে এই অপশনটাকে চালু করতে পারি এবং আমরা চাইলে এই অপশনটাকে আমরা অফও করে রাখতে পারি। তো আমরা কি করব, এখান থেকে এই অপশনটাকে চালু করব এবং চালু করার পর আমরা জাস্ট এখান থেকে এসে সেভে ক্লিক করে দেব এবং সেভে ক্লিক করার সাথে সাথে অটো ট্যাগিং ইএস আপনারা দেখতে পাচ্ছেন, অটো ট্যাগিং ইএস। তো গাইস, আশা করি এই বিষয়টা আপনারা খুব ভালোভাবে বুঝতে পেরেছেন যে গুগল আমাদের যে গুগল ক্লিক আইডি বা GCL ID, এই আইডিটা কি, কিভাবে কাজ করে এবং এটা কেন গুরুত্বপূর্ণ আমাদের গুগলে অ্যাডস রান করার ক্ষেত্রে, বা আমরা যখন গুগলে অ্যাড রান করব এটা কেন এত গুরুত্বপূর্ণ এবং এই যে বিষয়টা GCL আইডিটা আমরা কিভাবে সেট করব। গাইস, আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে একটু ইনফরমেশন মনে হয়ে থাকে তো আমাদের এই ভিডিওটিকে একটা লাইক করতে পারেন, কমেন্ট করতে পারেন এবং আমাদের এই যে গুগল অ্যাডসের উপরে পরিপূর্ণ একটা সিরিজ চলতেছে, এই সিরিজটা, এই প্লেলিস্টটা আপনারা চাইলে আপনাদের বন্ধু বান্ধবের কাছে শেয়ার করতে পারেন, যাতে যারা google ads শেখার প্রতি আগ্রহী তারা যেন সেমভাবে আপনাদের মতোই google ads একদম অ্যাডভান্স লেভেল পর্যন্ত শিখতে পারে। গাইস, আমাদের কিন্তু এর আগে ফেসবুক অ্যাডসের উপরে কিন্তু একটা ইনডেপথ এবং প্র্যাকটিক্যাল একটা কোর্স কিন্তু আমাদের এই ইউটিউব চ্যানেলে দেওয়া আছে গাইস। তো আপনারা যারা ফেসবুক অ্যাডস নিয়ে কাজ করতে আগ্রহী তারাও চাইলে কিন্তু আমাদের এই ইউটিউব চ্যানেল থেকে আপনারা ফেসবুক অ্যাডস একদম অ্যাডভান্স লেভেল পর্যন্ত আপনারা শিখতে পারবেন গাইস। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।